আমি কিছুক্ষণ আগে থেকে বাসা থেকে বাইর হয়েছি, বাইরে বাইরে পরিবেশটা দেখেন, প্রচণ্ড রোদ। রোদ বলতে আমার পঞ্চাশ উনপঞ্চাশ তামাইক এরকম ডিগ্রি তামাইক রোদ, এখন প্রচুর রোদ। কিন্তু প্রবাসীর আলারা বর্তমানে বাহিরে অনেক কাজ করতে আছে শুধু বাংলাদেশটা ভালো রাখার জন্য, বাংলাদেশটা শান্তি রাখার জন্য বা পরিবারটা ভালো রাখার জন্য। কিন্তু বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি যা শুরু হয়েছে, কেমনে ভালো থাকবে প্রবাসীর আলারা? প্রবাসী আলারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠায়। এই রোদের ভিতর আমের তারা কত পরিশ্রম করে সেটা এক প্রবাসী ভাই ভালো জানে। কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি শুরু হয়েছে, কিন্তু এতে এতে প্রবাসী আলারা কেমনে ব্যাংকে টাকা ছাড়বে? হ্যাঁ, প্রবাসী আলারা যদি ব্যাংকে টাকা ছাড়তে যায় তাহলে অবশ্যই তারা বাংলাদেশের কথা ভাববে যে বাংলাদেশে যে আমরা টাকা ছাড়বো, কি পরিবেশে টাকা ছাড়বো। আমরা তো বাংলাদেশ ভালো রাখার জন্য আমরা প্রবাসে কত কষ্ট করি, হ্যাঁ, তবু বাংলাদেশের মানুষের উপর এত অত্যাচার কা? হ্যাঁ, বাংলাদেশের ছাত্রদের উপর এত অত্যাচার কা? তাইলে প্রবাসীরা এগুলো দেখতে আছে, কিন্তু প্রবাসীদের ক্ষমতা সম্পর্কে কিন্তু বাংলাদেশের কেউ ধারণা নাই। প্রবাসীদের হইলে পাওয়ার হইলে অনেক বড় পাওয়ার, যেটা বাংলাদেশের অনেকে অজানা হিসাবে আছে। কিন্তু বাংলাদেশের যে প্রবাসীদের যে পাওয়ার, তাদের হইলে রেমিটেন্সের পাওয়ার। এই পাওয়ার যদি অফ করে দেয় তাহলে বাংলাদেশ অচল। দেখে বর্তমানে অনেক পরিমাণ রোদ, মানে চল্লিশ পঞ্চাশ ষাট এরকম পরিমাণ ডিগ্রি রোদ চলে। এই এই প্রবাসীরা কত পরিশ্রম করে, কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের বাহিনী বা এগুলো প্রবাসীদের ট্যাক্সের টাকায় চলে। কিন্তু তোমরা যে এরকম পরিবেশে মানুষকে অত্যাচার করবা, সাধারণ স্বীকৃতি মারবা, আমাদের টাকা দিয়ে অর্থ কিনবা, আমাদের টাকা দিয়ে তাদেরকে অনেক অত্যাচার করবা, সেটা প্রবাসী আলারা জীবনে মান্য নেবে না, জীবনে এই বিষয়গুলো মান্য নেবে না। প্রবাসী আলারা দেখতে আছে সময় মতনই তোমরা আলাপ পাবা যে প্রবাসী আলারা কি করিয়ে দিয়েছে, বিষয়টা মাথায় রাখবা, কথাটা জানি মনে থাকে।